দিয়া নাও, তুই তোর ভাই সালাম করে।
আরে আমার পাও, আমার পাও এক পাও।
চিন্তা করছেন, আমার পাও আর তার পাও, জামাইয়ের পাও বলে এক। জামাই লোকের কথায় পারা যায় না। জামাই মন ভালো?
বলেন। মন ভালো।
মন ভালো আছে। জামাই আবার যেমন খায় এমন করে।
তেমন করে। আরে কাম টাম করি।
ও কাম করে, আমি আবার আলসামি করে না কিন্তু। ওনারে কিন্তু আপনারা চিনেন, উনি কিন্তু বিয়া করছে দুইটা, দেখলে কিন্তু বোঝা যায় না। লম্বায় 1.5 হাত হইব না, আর হাতে 1.5 হাত লম্বা হইব। জামাই পেয়েছি মাশাআল্লাহ দিলে। একটা কিন্তু মরে গেছে, আপনারা জানেন মনে হয়, আরেকটা এখনো আছে। যেটা মরছে এটা কারণ আছে, এটা তলে পড়ে মারা গেছে, জামাইয়ের তলে পড়ে। জামাই, এই ওনারা ফ্যামিলিতে পাঁচজন আছে এরকম।
বলেন।
এই আপনারা আমারটা ভূমিকা তারটা আমি শুনি। আপনারা বাপ পুত কয় ভাই?
পাঁচ ভাই।
হ্যাঁ, তারা বাপ পুত হলো পাঁচ ভাই। আরাম দাদা। ভালো ভাই তোর কেন? আচ্ছা, আপনি তো বললেন বাপ পুত পাঁচজন, কেমনে? আপনি একটু আমাদের একটু বুঝাইয়া দেন।
চাইর ভাই, এক ভাই।
চাইর ভাই আর এক ভাই, মানে হাতার বাহো ভাই। জামাই, মন ভালো?
বলেন। মন ভালো।
উনি পাইছে ওনার বাবার চেহারা, আর এখন যে বিয়াটা করছে ওনার বউ পাইছে তোর আরাম কথা।
আমার চেহারা।
এই ইচ্ছা মতো পিঠা মতো আমি কই, আমি তো কইলাম, তুই যে কইলি তোর বউয়ে তোর চেহারা পাইছে, আচ্ছা আমি মানলাম। এখন তোর কথা অনুযায়ী বোঝা যায়, তুই কি তোর বউর ঘর হইছস না তোর বউ তোর ঘর হইছে?
আমার ঘরে হইছে।
তোর আরাম দাদা, আরাম দাদা। তাহলে চেহারা কারণ আছে, তাহলে চেহারা মিলবে, তার ঘরে হইছে। আরাম দাদা। যদি কয় না, মানুষে মারবো। না, খালাতো বোন। ও খালাতো বোন বিয়া করছে লিগা চেহারাটা কিছুটা মিলে আর কি। জামাই, এখন যে বিয়াটা করছেন, আগের বউ জানি আপনার আদর করছেন, তো এখন যে বিয়াটা করছেন, আপনার বউ আপনার আদর করেনি?
বলেন। ছেলে সন্তান মতো আদর করে।
তুই আরাম দাদা, তারে বলে ছেলের মতন আদর করে। ঠিক? এটা চিন্তা করছেন? হ্যাঁ? আরেকটা পাওয়া গেছে জামাই, পুরান জামাই এটা। এটাও চালাক কম না। জামাই, পারবেন?
বলেন।
আচ্ছা, দেখি, আপনি একটু মাঝখানে যাইবেন, কিন্তু ব্যাগ তো পারতেন না। আচ্ছা, এই কোনাটা খারাপ না, চলবো, কেরি করা লাগবে না, এদিকে আসেন, এদিকে, এদিকে, এদিকে বাজাইয়েন না। আমরা একটা গান শোনাই দিই আগে। নেন, ওনার কিছু প্রতিভা দেখি আমরা। উনি কিছুদিন যাবৎ সার্কাসে ছিলেন। উনি সার্কাসে কি করছে, আমরা এই প্রতিভাগুলো এখন দেখবো। আর মেয়েটার কণ্ঠে একটা গান শোনাবো, সালাম দেবো বিদায় নিয়ে। দুইটা গান এখানে হবে না, একটা গান শুনে আমরা চলে যাবো। আর গানের বিনিময়ে আমাদেরকে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আমরা এখানে আসছি বাজান একটি কোম্পানির সুজন্য। এই কোম্পানিটা ব্যানার কিন্তু লাগানো আছে। ঢাকার থেকে এই গাড়িটা নিয়ে আপনাদের এখানে আসা। এই যে গাড়িটা দেখেন, এই গাড়িটা যদি আপনি মার্কেট থেকে নতুন কিনতে যান 16 লাখ টাকা লাগবে। আর এই গাড়িটা এখন সেকেন্ড হ্যান্ড, এখন 8 থেকে 10 লাখ টাকা বুঝে আছে, আছে না? এরকম একটা গাড়ি থাকলে আমি কেন আসতাম না? গাড়ি না কিন না, গাড়ির টাকাটা দিয়ে আমি একটা চা দোকান দিয়ে, একটা মুদি দোকান দিয়ে আমি কোনো রকম চলতে পারতাম। আর এই গাড়িটা যদি আমি রাস্তায় ভাড়াও মারি তো 2-3 হাজার টাকা হালায় সরে আমি ঘরে নিতে পারবো, পারবো না? তো আমরা এখানে আসার উদ্দেশ্য হলো, এই কোম্পানিটার বাড়ি হলো ঢাকা, এই গাড়িটাও কোম্পানি।